বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ঈমান এহসান জাকের পার্টির আহ্বান। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 7 অক্টোবর মোতাবেক 21শে আশ্বিন রোজ মঙ্গলবার এক জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় আপনারা সবাই আমন্ত্রিত। উক্ত জনসভায় আপনারা সবাই আমন্ত্রিত। স্থান হাকিমপুর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন। স্থান হাকিমপুর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন। আয়োজনে জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠন। উক্ত জনসভায় বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মিথ্যা দূরীভূত হোক, সত্য প্রতিষ্ঠিত হোক। উক্ত জনসভায় বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মিথ্যা দূরীভূত হোক, সত্য প্রতিষ্ঠিত হোক। হিজবুল্লাহর মহা ইমাম আমির আজম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। বিশাল এক জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় আপনারা সবাই আমন্ত্রিত। উক্ত জনসভায় আপনারা সবাই আমন্ত্রিত। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রিজাউল ইসলাম মিলন ভাই, সাধারণ সম্পাদক, জাকের পার্টি, যশোর জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাফরুজ্জামান মিন্টু ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক, জাকের পার্টি, যশোর জেলা, সভাপতি, চৌগাছা থানা জাকের পার্টি। উক্ত জনসভায় সভাপতিত্ব করবেন বদরুল আলম ঠান্ডু, সভাপতি, 8 নম্বর ইউনিয়ন জাকের পার্টি, 8 নম্বর হাকিমপুর ইউনিয়ন জাকের পার্টি। উক্ত জনসভায় আপনারা সবাই।